আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ফেসবুকে ভিডিও দিতে যে আসলে এক একটা কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি কষ্ট হয়। কি কন্টেন্ট তৈরি করব, নতুন নতুন কন্টেন্ট খুঁজেই পাচ্ছিলাম না। তো ভাবলাম ক্লে দিয়ে আমি যা যা কাজ করেছি সেগুলোই আজকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যদিও সবগুলোই আমি শেয়ার করেছি আপনাদের সাথে। এই যে নুসাইবা নাসির জান্নাত, 2 এপ্রিল 2023, এটা হচ্ছে আমার মেয়ের সম্পূর্ণ নাম সহ ওর জন্ম তারিখটা। এই যে টিউলিপ ফুল, এটার ভিডিও আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে, আপনারা সবাই পছন্দ করেছেন। এই যে এটা রিসেন্ট করেছি। আর ফার্স্ট কাজ ছিল এটা, এই যে এটা আমার মেয়ে কয়েকটা ফুল নষ্ট করেছে, অনেকগুলো ফুল নষ্ট করে ফেলেছে। যাই হোক, এখানে হচ্ছে এই যে তিনটা কিউট হাতি, এই যে ফার্স্ট এটা বানিয়েছিলাম হাতি। এই যে এটা আমার মেয়ে সুর হাত এগুলো ভেঙে দিয়েছিল, তারপরে আবার নতুন করে করেছি। এই যে হাতির হাতটা তেলাপোকা আবার একটু খেয়ে নিয়েছে, কি একটা অবস্থা, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এই যে একটা কিউট হাতি, এই যে একটা, আর এই যে my sweet home, এইটা হচ্ছে লাস্ট, সর্বশেষ আমি এটাই করেছি লাস্ট টাইম। আর এটা ছিল হচ্ছে আমার রজনীগন্ধার যে স্টিকটা, সেইটা ভাবছি রজনীগন্ধার আর দুইটা স্টিক করব। তারপর হচ্ছে এই যে এরকম একটা বোতলে রেখে দিব। এগুলো হচ্ছে টিউলিপের বড় ফুলগুলো, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এই যে এটা আমি করেছি হচ্ছে গাছের শুকনো ডাল দিয়ে। গাছের শুকনো ডালে আমি কালো রং করে নিয়েছি, তারপর হচ্ছে এটা আমি করেছি, এই যে এটা। এই ছিল ক্লে দিয়ে আমার এ যাবৎ যত কাজ করেছিলাম সেই কাজগুলো। এই যে পাশে কিন্তু একটা আর্টিফিশিয়াল ফুল আছে। এখন আপনারা আমাকে একটু বলেন তো যে এই আর্টিফিশিয়াল ফুল বেশি সুন্দর নাকি এই যে নিজের হাতে করে নেওয়া ক্লে দিয়ে এই আর্টিফিশিয়াল ফুলগুলো সুন্দর? আমার কাছে কিন্তু এগুলোই বেশি ভালো লাগছে ক্লে দিয়ে। আর এই যে এখানে একটা আছে, এটা দেয়ালে লাগানো। সবাই জানাবেন ক্লে দিয়ে আমার এই কাজগুলো কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।